সো হাই গাইজ, আমরা আজকে গঙ্গা স্নান করতে যাব। আমি আমার একটা ফ্রেন্ড রেডি হয়ে গেছি, আর দুটো ফ্রেন্ড আসছে। তো আমরা এখন যাব স্নান করতে। তো চলো ফার্স্ট থেকে লাস্ট অব্দি ব্লগটা দেখবে।
দেখা যাবে।
তো এটা আমার ফ্রেন্ড, আর আমার বাড়ির সামনে দেখো আমার বাইক রেডি হয়ে আছে। এই বাইকটাতেই যাবো আজ আমরা গঙ্গা স্নান করতে। তো রেডি হয়ে গেছি।
আমরা যাবো চর স্নান করবো।
আর একটা ফ্রেন্ড আসছে ওই যে।
দেখতে পাচ্ছ পায়রাগুলো উড়ে যাচ্ছে। লাইফে ফার্স্ট টাইম ব্লগ করছি, সো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করতে বিলকুল ভুলবে না। এটা আমাদের শিব মন্দির, দেখছো পেরিয়ে গেলাম, সামনে ফিল্ড আছে, অনেক কাছাকাছি চলে এসেছি আমাদের গঙ্গার। সব ব্লগটা দেখতে। সো দেখতে পাচ্ছ আমাদের ফিল্ড চলে এসেছি এখানে। আমি খুব তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছি এখানে গাড়ি নিয়ে। তো মানে ভয়েস এডিটিং করতে খুব অনেক প্রবলেম হচ্ছে, তো তার জন্য ভিডিওটা একটু স্কিপ স্কিপ করে দেখাচ্ছি, তার জন্য কিছু মনে করিও না। তো দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, আমরা এখন বাম দিকে যে মন্দিরটা আছে ওটা আমাদের দুর্গা মন্দির।
পাচ্ছ।
ব্যাকগ্রাউন্ডে অনেক মানে সাউন্ড আসছে, এখানে দেখতেই পাবে এবার তোমরা গঙ্গা চলে এসেছি, এই দেখো। তো এইটা হচ্ছে শ্যামপুর মোড়, আর এটা হচ্ছে আমাদের শ্যামপুর ঘাট, আর সামনে ওই পারেরটা হচ্ছে বালিয়া ঘাট, দেখতেই পাচ্ছ। এখন বাইকটা এখানে রাখবো, এখানে করে বাইকটা রাখলাম। এবার সবাই মিলে নামলাম বাইক থেকে, দেখতেই পাচ্ছ। এটা আমার একটা ফ্রেন্ড, আর এরা এখানে অনেক দুষ্টুমি করছে, এসে সব মানে ব্যায়াম করছে। এখানে অনেক লেগেছিলো পায়ে তো। আর এখানে আমার কাকা একটা স্নান করছে, ওটা আমার ভাই, দেখতেই পাচ্ছ। এটা আমার একটা ফ্রেন্ড রাহুল, এটা আমার কাকা। অনেক মানে হাসাহাসি করছে, জোক করছে এখানে এসে। তো এখানে আমার একটা ভাই বলছে ও নাকি ভুল করবে বলছে এখানে, তো দেখা যাক কীভাবে ভুল করছে ও। খুব সুন্দর একটা ভুল করেছে এখানে, দেখতেই পাচ্ছ। আর এখানে এরা দুজন বলছে একসাথে ভুল করবে, তো দেখো এদের ভুলগুলো, এই দেখো। ভালো লাগলে একটা লাইক করে দেবে এদের জন্য একটা ছোট্ট করে। তো কার্তিকের পায়ে লেগেছে ও বলছিল, পরে থেকে জিজ্ঞেস করেছিলাম, ওর পায়ে একটু ব্যথা পেয়েছে, মানে এখানে অল্প জল আছে তো সেই জন্য। তাও সাঁতার কাটতে চলে যাচ্ছে দেখো দূরে। এখানে আমাদের রাহুল গোল করতে যে পারলো না কো, দেখতেই পাচ্ছ তোমরা। এটা আমাদের কাকা হাই করে দিচ্ছে দেখো তোমাদেরকে।
হ্যাঁ রাহুল।
এটা রাহুল, আর এরা দুজন আবার ভুল করছে, এটা উল্টো ভুল করেছে কার্তিক। এখানে বেশি জল নেই, জাস্ট একটু আছে।
গাইস তোমরা দেখতে পাচ্ছ ওরা কত দূরে আছে এখন, সব সাঁতার করছে এখানে।
আর যেখানে ওরা আছে না ওই দূরে, সেখানে একটু বেশি জল আছে, আর মিডিলে চর পড়ে গেছে।
গাইস আমাদের এখন স্নান করা কমপ্লিট। রাহুল হাই হ্যালো করে দাও। আর রকির একটা ভুল, লাস্ট ভুল রকির। চলো চলো সবাই হয়ে গেছে স্নান করা, চলো এখন বাড়ি যাবো। সো ভিডিওটা ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে দিও। টাটা।